বইমেলায় ঘুরছি, শীতের সন্ধেটা দারুণ উপভোগ করছি। এবারে সোনারপুর বইমেলা পঁয়ত্রিশতম বছরে পড়ল। সোনারপুর রেল কোয়ার্টার্স পার্কে গত পঁয়ত্রিশ বছর ধরে বইপ্রেমীদের জন্য অত্যন্ত সুন্দর এবং সহজ একটা জ্ঞান সঞ্চয়ের এক অভূতপূর্ব সুযোগ এই সোনারপুরবাসীর তথা পশ্চিমবঙ্গবাসী তথা কলকাতাবাসীর জন্য বইমেলা কর্তৃপক্ষ আমাদের সামনে তুলে ধরেন। তা বইমেলায় গেলাম, কালকে সন্ধ্যেটা পড়ানোও ছিল না, দারুণভাবে এনজয় করলাম। ফুড কোর্টসে ফুড কোর্টে বিভিন্ন রকম চাউমিন, এগরোল এবং চিকেন, মাটন, ফুচকা, বিভিন্ন রকম কোল্ড ড্রিঙ্কস, সুইট শপ এবং ফুলের আরও বাহারি ফুলের যে সমস্ত দোকান রয়েছে। আর টিকিট দশ টাকা করে প্রবেশ মূল্য। আর বইয়ের সম্ভার তো ভর্তি, কোনটা ছেড়ে কোনটা নেবো। কালকে পড়ানোও ছিল না, সন্ধ্যেটা একটু দারুণভাবে এনজয় করলাম। তিনটে বইও কিনলাম, একটা my sweet heart আমার ভাগ্নির জন্য, আর একটা হেমন্ত মুখোপাধ্যায়ের গান আমি খুব ভালোবাসি, গান কেনা ভালোবাসি। বইমেলা এলে কত রকম অভিজ্ঞতা সঞ্চয়, কত লোকের সঙ্গে আলাপ হয়, কত রকমভাবে নিজেকে সুন্দরভাবে জ্ঞানের সঞ্চার এবং সঞ্চয় করতে পারা যায় এই বইমেলা। তাছাড়া হস্তশিল্প মেলা, বিজ্ঞান মঞ্চ, খাওয়া দাওয়া। আর আরেকটা বই কিনলাম, সেটা হচ্ছে ওই মনীষীর বই কিনলাম, সম্ভবত মানিক বন্দ্যোপাধ্যায়ের। আর আরেকটা হনুমান চল্লিশা কিনলাম। আর একটা মায়াপুরের স্টলটা দেখে মনটা খুব ভরে গেল। ভগবদ্গীতা, মনটা সত্যিই যেন কোথায় হারিয়ে গেল। এত বই, এত উন্মাদনা, সত্যি একটা আলাদা জগৎ। এর মতো আনন্দ, এর মতো ভালো বন্ধু পৃথিবীতে আর কিছু হয় না। সবাই বইমেলায় আসুন, বই উপভোগ করুন আর নিজের জ্ঞান সঞ্চয়কে আর একটু বাড়িয়ে নিন।
দেখছেন। এইবার বাদলদা এইটাতে মনে করলো যে না, এইটা তো ঠিক হচ্ছে না, কারণ নাটক হচ্ছে জীবন্ত মাধ্যম, সেখানে দুটো দলকেই থাকতে হবে।
আর কিছু সাংস্কৃতিক মঞ্চে অনুষ্ঠান হচ্ছিল, নাচ গান, সলিল চৌধুরীর কথায় কিছু অনুষ্ঠানও হচ্ছিল, সেটাও দারুণভাবে এনজয় করলাম। আর একটা মিষ্টি খেলাম দোকান থেকে, নতুনত্ব দেখলাম।
আজকে যদি আপনারা না থাকতেন, আমি একা বসে চিল্লাতাম, তাহলে সেটা নাটক হতো না।
আর সন্ধে ছটায় গেছিলাম, ফিরতে ফিরতে প্রায় সাড়ে নটা হয়ে গেল। অনেক ছাত্রছাত্রীদের সঙ্গে দেখা হলো, পুরোনো শিক্ষকের সঙ্গেও দেখা হলো, আর দিনটা খুব ভালোভাবে এনজয় করলাম।
বা আমরা আমরা আছি আপনারা নেই, বা আপনারা আছেন, মানে দুটোর মধ্যে একটা দল নেই, তাহলে কিন্তু নাটক করা যাবে না।
সবাই আসুন। আর আমার এই চ্যানেল আপনারা সবাই জানেন, আপনাদের প্রিয় channel Aadi's World, প্রিয় most favourite YouTube channel, খুব বেশি বেশি করে প্রতিদিন শেয়ার, সাবস্ক্রাইব, করে পৃথিবীর সবার কাছে আমার বার্তা পৌঁছে দিন।
অভিনেতারা আছে দর্শকরা নেই, বা দর্শকরা আছে অভিনেতারা নেই, এটা সিনেমা বা সিরিয়ালে হয়, কিন্তু নাটকে তো হবে না। নাটক আমাকে জীবন্ত মাধ্যম।
জিনিস যদি আমরা হাতে নিয়ে দেখি, নিজেরা সেটা উপলব্ধি করি, সেটা বুঝি, তার যে শিক্ষা তার সঙ্গে অন্য কোনো তুলনা হয় না। আমরা মনে করি এই সমস্ত জিনিস প্রত্যেকটা স্কুল কলেজে থাকা দরকার।
চলো চলো।
এই জন্য আমরা বিজ্ঞান মঞ্চ পশ্চিমবঙ্গ এই মেলাতে এটা নিয়ে এসেছি। তার সঙ্গে বিভিন্ন স্কুল কলেজে আমরা এই সমস্ত দেখাই। এগুলো আমাদের কাছে মহামূল্যবান, কারণ এগুলো আমরা খুবই কষ্টে অনেক করে সংগ্রহ করেছি এবং এগুলো ভবিষ্যতে সংগ্রহ করতে পারবো কিনা তাও জানি না।
না, তুমি দেখে নাও না যা দেখার।
যেমন এটা দেখতে পাচ্ছেন, একটা মূল্যবান পাথর, এর কয়েক হাজার টাকা দাম, এটা অতি মূল্যবান, কোনো ভাগ্য বদলানোর কোনো ক্ষমতা নেই। এবারে আমরা বিভিন্ন আকরিকে চলে আসি। যেমন এটা খুবই কমন একটা আকরিক বা ওর, এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা লোহা বা আয়রনের আকরিক, এর নাম হচ্ছে হেমাটাইট। এটা হচ্ছে একটা ফেরিক অক্সাইড, এটা মোটামুটি তিনশো বারো কোটি বছরের পুরনো এবং এটা থেকে আয়রন নিষ্কাশন করা হয়। এটা দেখুন, আমরা যদি এখানে আমরা একটা ম্যাগনেট দিই, এই ম্যাগনেট একে আকর্ষণ করতে পারছে না, ঠিক আছে। কিন্তু এই যে লোহা আকরিকের আর একটা ভাগ আছে, এটা হচ্ছে ম্যাগনেটাইট। এই ম্যাগনেটাইট এর কিন্তু চুম্বক দ্বারা আকর্ষিত হচ্ছে। এটা হচ্ছে ফেরোসোফেরিক অক্সাইড, এফি। একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই, এটা খুবই চকচক করছে। এটা যদি কোনো খনিতে আপনাদের হাতে দেওয়া হয়, আপনারা মনে করতে পারেন যে এটা হচ্ছে কোনো সোনার একটা আকরিক, কিন্তু এটা হচ্ছে তামার একটা আকরিক, চ্যালকোপাইরাইট, এবং এটা কম বেশি পঁয়ত্রিশ থেকে একত্রিশ কোটি বছর তার বয়স। এটাতে তামা বা কপার নিষ্কাশন করা হয়। এটাও একটা খুবই, এটা একটা খুবই
তাই দেরি না করে চলে আসুন আমাদের দোকানে। মেলা যতক্ষণ আমরা অক্ষত থাকবো ততক্ষণ। এই খামের শেষ নয় পেয়ে যান মঙ্গলসূত্র মাত্র তিরিশ টাকায়, বাচ্চাদের গলার চেইন ও হার পেয়ে যাবেন মাত্র তিরিশ টাকায় এবং বিভিন্ন রকমের চুলের ক্লিপ।
ধন্যবাদ কথা গাঙ্গুলিকে তার সুন্দর উপস্থাপনার জন্য। পরবর্তী শিল্পী অদ্রিজা মহতা নৃত্য পরিবেশন করবেন। অদ্রিজা মহতা। এরপর স্নেহা হালদার গ্রুপ, আপনারা প্রস্তুত থাকবেন।